হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। দেখো আজকে সকাল সকাল আমি এক থালা লুচি বেলে নিয়েছি, ভাজবো এগুলোকে এখন। আজকে সকালবেলা একটু অন্যরকম খাবার দাবার খাচ্ছি অনেক দিন পরে, কারণ সকালবেলা আমি এখন রোজ ভাত খেয়ে নিই, খিদে পেয়ে যায় আমার, আর তার জন্য ভাত খেতে হয়, সবজি ডিম এসব দিয়ে ডাল। তারপর দুপুরবেলা তো আবার ভাত খাই। এখন আমি তিন চারবার ভাত খাই, কারণ আমার একটু শরীরটা খারাপ তো, তার জন্যে ডাক্তার আমাকে বলেছে একটু ঠিক করে খাওয়া দাওয়া করতে। তো যাই হোক, আজকে লুচি করছি তার কারণ হচ্ছে আজকে একাদশী রয়েছে, এটা সেই দিনে শ্যুট করা ভিডিও। জানি অনেকেই বলবে একাদশীর দিন লুচিও খেতে নেই, কিন্তু কি বলতো, কখনো কখনো এমন হয় শুধু ফল সাবু খেয়ে থাকা যায় না, শরীরের দিকে তাকাতে হয়, তো তার জন্যে একটু অন্যরকমভাবে। আর আমরা খাই, বাবুর বেলাতেও খেতাম, মার বেলাতেও তাই খাই। মা চলে গেছে আজকে, শাশুড়ি মা সাত মাস প্লাস, আর আমার মা তো এক মাস কদিন হলো। তো কি আর বলবো, বারবার করে সব ভিডিওতে একই কথা বলতে হয়। আর তোমাদের কাছে সত্যি আমি এত কৃতজ্ঞ, তোমরা এত সুন্দরভাবে আমার মনোবল বাড়াচ্ছ প্রতিটা ভিডিওতে, এত ভালো ভালো কমেন্ট করে আমাকে উৎসাহ দিচ্ছ। মিতু, চিরকাল কারো মা বাবা থাকে না, একদম মেনে নিতে হবে, নিজের ছন্দে ফিরে এসো। হয়তো নিজের ছন্দে ফিরতে পারবো বা আদৌ পারবো কিনা আমি জানি না, কিন্তু সময় লাগবে, এটাই বলতে পারি। আর দেখো, কথা বলতে বলতে কয়েকটা লুচি ভাজলাম। প্রথম গরম গরমগুলো যেমন আগে থাকতো এ বাড়িতে শাশুড়ি মা, তাকে দিতাম, তোমরা আমার ভিডিওতে অনেকবার দেখেছো। এখন দেওরকে দিচ্ছে আগে আগে, কারণ সে একটু খেয়ে বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে, তাই। আর আমাকে হাসানোর জন্য দেখো মাথায় হাত দিয়ে পড়ে যাচ্ছে, বলছে এত লুচি সকালবেলা খাবো না। সকালে না অয়েলি খাবার খুব একটা কেউ মানে আমাদের বাড়িতে খেতে চায় না, ওই খুব রেয়ার করা হয় লুচি, না হয় রুটিটাই সবাই পছন্দ করে। তো কখনো কখনো তো ইচ্ছা করে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া, তার জন্যেই আর কি। তো তারপর বাদ বাকি লুচিগুলো আমিও ভাজছি, আমি আর আমার হাজব্যান্ড একসাথে খাবো তাই। আর কি বলবো, কখনো কখনো মনে হয় কথা হারিয়ে যাচ্ছে, কি বললে ভালো হয়, কি বলতে হয় বুঝতে পারছি না। এডিট করতে বসে ভীষণ একটা মনের একটা খারাপ অবস্থায় চলছে বলতে পারো। তো যাই হোক, আজকে সকালটা লুচি করেছিলাম, আর তার সঙ্গে করা হয়েছিল আলু টমেটো একটা তরকারি মাখা মাখা, আমার খুব পছন্দ শীতকালে ধনেপাতা দেওয়া। আর তার সঙ্গে করা হয়েছিল একটা মিক্সড ডাল, যেটা হচ্ছে আমার হাজব্যান্ড বানিয়েছিল, খুব সুন্দর ধাবার মতন করে ভালো করে বানিয়েছিল, সেটা দিয়ে আমরা লুচি খেয়েছিলাম। আর জানো তো, আমাদের এখানে না পুজো হচ্ছে, কি পুজো জানি না, কোনো কারো বাড়িতে, তার জন্য কোনো সময় প্রপারলি এডিট করতে পারছি না, মানে সময়ে এডিট করার সময় সাউন্ড নয়েজ হচ্ছে, তোমরা সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। আর তখন যে কথাটা বলছিলাম, তোমরা সেদিন সত্যিই সেদিন না প্রত্যেকটা ভিডিওতে তোমরা সবাই খুব সুন্দর করে আমার মনোবল বাড়ানোর চেষ্টা করো, অনেকভাবে বোঝাও, আর একদিন আমি সেদিন বলেছিলাম বাবাকে নিয়ে হাসপাতাল যাওয়ার দিন যে আমার তো কেউ নেই। আসলে কথাটা আমি ওভাবে বলতে চাইনি, মানে কথাটা জাস্ট আর কি বলেছি যে আমার তো মা নেই, সেই কথাটা বলতে যাবো, বলছি যে আমার তো কেউ নেই। তখন তোমরা অনেকেই প্রতিবাদ করে বলেছেন কিন্তু এক এরকম কখনোই বলবে না তোমার কেউ নেই, তোমার হাজব্যান্ড আছে, তোমার বাবা আছে। হ্যাঁ নিশ্চয়ই, ওদের জন্যই তো বেঁচে আছি, নাহলে হয়তো কবে আমি আমারই কিছু হয়ে যেত, আমার যা কন্ডিশন হয়ে গেছিলো। তো যাই হোক, সকালটা আজকে আমাদের এভাবেই কাটলো। এখন দেখো বসে পড়েছি এক গামলা লুচি নিয়ে, আমি আর আমার হাজব্যান্ড। সবগুলো ভেবো না আমি একা খাবো, এটা তো খাওয়া সম্ভব না, ওর আমি দুজনে মিলেই শেয়ার করে আবার থালা একটা এক্সট্রা নেবো, তাই গামলাতেই বসে পড়েছিলাম। তো আজকে এই ভিডিওটা বিশেষ কিছু শেয়ার করতে পারলাম না, সকালের ব্রেকফাস্ট শুধু শেয়ার করলাম। আর তোমরা আজকের দিনে কে কোন ব্রেকফাস্ট খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে বলতে পারো। আর আমি আবারও বলছি, আমি আস্তে আস্তে চেষ্টা করছি আমার স্বাভাবিক ছন্দে ফেরার। একটু সময় দিতে হবে বা একটু সময় লাগবে, বাঁচতে হবে তো। আর কখনো কখনো জীবনে এমন সময় আসে নিজের থেকে অন্যের চিন্তা বেশি করতে হয়। তো বলতে পারি আমি, আমার এখন সেই সময় যাচ্ছে, আমার নিজের নিয়ে কোনো ভাবনা নেই, আমার ভাবনা এখন অন্য সবাইকে নিয়ে। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চেষ্টা করছি কাজে ফেরার, খুব মন দিয়ে চেষ্টা করছি, কারণ কাজ না করলে, কিছু না করলে পাগল হয়ে যাব, তার জন্যই কাজে ফেরার চেষ্টা করছি আমি, রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।